নুরা পাগলা কত বড় আল্লাহওয়ালা ছিল আপনারা জানেন। আল্লাহওয়ালা ছিল বিধায় কিন্তু কবরের ভিতরে তার লাশ কিন্তু পচে নাই, গলে নাই এবং দুর্গন্ধ বের হয় নাই। অর্থাৎ আল্লাহওয়ালাদের যে কবর সেখান থেকে দুর্গন্ধ বের হয় না, তাদের লাশ পচে না। এতদিন পরেও উঠানোর পরে কিন্তু লাশ অক্ষত ছিল, কিন্তু আপনারা সেটাকে কি করলেন? জ্বালিয়ে দিলেন। এটাকে ঠিক করেছেন? কারণ এই যে মন্তব্যটা, এটা আমার নয়, এটা হচ্ছে তার কিছু ভক্তবৃন্দের কথা। তার কিছু ভক্তবৃন্দ এই কথাটা বলতেছে যে এতদিন তারা মৃত্যুবরণ করার পরে তাকে আমরা দাফন করেছি, যাই হোক তার যে বানানো যে কাবার আদলে যে ঘরটা তার উপরে দাফন করেছে, কিন্তু সেখানে থাকা অবস্থায় মানুষ যখন তাকে লাশ বের করলো কোনো দুর্গন্ধ বের হয় নাই বা পচে নাই, গলে নাই, কিছু হয় নাই, অক্ষত আছে, কিন্তু সে আল্লাহওয়ালা না হলে এমন হবে কেন? তো আমার হচ্ছে এখানে কথা, এটা হলে বাস্তব যেটা, তার ভক্তরা এটা বলবেই। কেন বলবে জানেন? এর পিছনে দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে ওই লাশ এমনভাবে রেখেছে মেডিসিন দিয়ে, ফেরাউনের লাশও তো গলে নাই, পচে নাই এবং গন্ধ বের হয় নাই, তাই বলে কি সে ফেরাউন আল্লাহওয়ালা হয়ে গেল? কিন্তু না, এর ভিতরে কারণ আছে কিছু। বিষয়টা হচ্ছে যে ওর লাশটা উপরে রাখা হয়েছে এমনভাবে মেডিসিন দিয়ে যাতে করে এই লাশটা না পচে না গলে, এমনভাবে মেডিসিন দিয়ে রাখা হয়েছে যাতে মানুষ 2-3 মাস বা 6 মাস পরে ওই লাশটা ওখান থেকে বের করে বলতে পারবে যে আল্লাহওয়ালা ছিল বিধায় তার লাশ পচে নাই, গলে নাই, এবং কি করতে হবে যে তাকে পীর মানতে হবে, আরো ভক্তবৃন্দ তারা তৈরি করবে, তাদের ব্যবসা জমজমাট চলবে। এই যে হচ্ছে মূল কারণ, এই জন্য তাকে মেডিসিন দিয়ে রাখা হয়েছে। এবং মেডিসিন দিয়ে রাখার কারণ ওইটাই যে পরবর্তীতে তাকে নিয়ে একটা প্রুফ সৃষ্টি করবে যে সে আল্লাহওয়ালা ছিল। কিন্তু সে যে আল্লাহওয়ালা ছিল না এটা আপনি আবার বলতে পারেন, সে আল্লাহওয়ালা ছিল আপনি কিভাবে বুঝলেন? আচ্ছা যাই হোক, নুরা পাগলাকে জায়গা আল্লাহওয়ালা বলতেছেন, তারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ভিডিওটিতে দেখছেন এখন সে আল্লাহওয়ালা কোন ধরনের আল্লাহওয়ালা আর আমার কথার সাথে মিল পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এবং আরেকটা কথা আপনাদেরকে আমি বলি যে তার লাশটা কেনই বা পোড়ানো হলো, তার লাশটা যদি পোড়ানো না হতো, তাওহীদ জনতা যদি তার লাশটা যদি শেষ না করে দিত তাহলে কি করতো জানেন? অন্য জায়গায় কবর দিলে, দাফন করলে ওরা 2-4 দিন 5 দিন পরে যেহেতু মেডিসিন দিয়েছে পচতো না গলতো না, তো ওখান থেকে উঠিয়ে নিয়ে তারা আবার ওই পীরকে অন্য জায়গায় স্থাপন করে একটা মাজার তৈরি করতো, একটা বিভ্রান্তি সৃষ্টি করতো, একটা মাজার তৈরি করে ভণ্ডামি শুরু করতো। এই জন্য পুড়িয়ে দিয়েছে, সবচাইতে ভালো উত্তম কাজ করেছে। যাই হোক, আজকের ভিডিও নিয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই বিষয়টা অনেকজনের মন্তব্য, সে আল্লাহওয়ালা ছিল বা এরকম নিয়ে অনেক আলেমরাও পর্যন্ত কথা বলতেছে, এই জন্য ভিডিওটি শেয়ার করে তাদের কাছ পর্যন্ত পৌঁছে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।